দেখ নতুন ফ্রিজ এনে দিল, দেখ।
হুম।
ঠিক আছে, হ্যাঁ আয় দেখ,
ওই আর ঘুরো ঘুরো ঘুরো। বাহ, এটা ভালো আসছে।
দেখ ফ্রিজটা পছন্দ হয়েছে?
খুব সুন্দর হয়েছে, দারুণ।
দেখ বললি যখন তখন নিয়ে আইলাম।
দেখো কত অসুবিধা হচ্ছিল বলো, ভাগ্যিস আনলে। আমি যেটা বললাম তুমি সেটাই এনে দিলে।
বল আর কি তোর ইচ্ছা আছে বল,
আরো তো অনেক কিছু ইচ্ছা আছে, পরে হবে আস্তে আস্তে।
তা বলবি, যেগুলা খুব দরকারি জিনিস সেগুলো একটু বলবি।
মা দারুণ ফ্রিজ কিনেছো, বলি আমারও একটা ডিমান্ড ছিল, তুমি কি এনে দেবে?
বল তোর কি দরকার, দেখি সেটাও যদি আনতে পারি তোর মনস্কামনা পূর্ণ করব।
দাঁড়াও এক মিনিট দাঁড়াও, আমার লেখা আছে, ফট করে আমি নিয়ে আসছি, দাঁড়াও।
মাকে যা বলছি মা এনে দিচ্ছে, কি ব্যাপার? মাকে এই বাহানে কি মিক্সার গ্রাইন্ডারের কথাটা বলবো? দেখি যদি আসে। মা বসো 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 বসো।
হ্যাঁ বল,
বলছিলাম কি, দেখো আমাদের তো মশলা বাটা রোজ হয়, তো মিক্সার গ্রাইন্ডারটা না থাকলে না শিলে রোজ বাটতে হয় না, আমার হাতে অনেক লাগে, আর সময়ও কত নষ্ট হয় বলো।
হ্যাঁ বল বল বল।
তো যদি পরের এ মাসে না হোক পরের মাসে হলেও যদি কিনে দাও ভালো হবে বলো।
হ্যাঁ মা সেটা তো বলছি, ঠিক আছে দেখবো, চেষ্টা করব, পরের মাসে না হয় তখন তারপরের মাসে চেষ্টা করব।
পরের মাসেই কিনে দাও।
আচ্ছা দেখছি।
মা বলছি কি, আমাদের যে গ্যাসটা আছে না এমনি ঠিকই চলে, কিন্তু না আঁচটা খুব কম, আগুনটা রুটি করার সময় রুটিগুলো খুলেই নেই। তো যদি ওইটাও একটু হতো, ওই তো একই জায়গায় তো যাবে, যদি পারো তো একটু দেখবে না কেমন দাম লাই, নিয়ে নিবে তখন,
ইস, একটার পর একটা বোমা যে বাড়াই যাচ্ছে। আঙুল ধরতে দিয়েছি তো হাতটা বলছে ধরে নেবো। প্রথমে ছিল ফ্রিজ, তারপরে এখন মিক্সার গ্রাইন্ডার চেষ্টা করব, আবার গ্যাস ওভেনও বলছে। এত কি পারা যায়? ঠিক আছে দেখছি।
নিয়ে নিবে তখন, বেশি দাম লাই নেই।
মা বলি আমারও কিন্তু একটা ডিমান্ড আছে, দাঁড়াও।
হ্যাঁ বল।
হ্যাঁ বলি মা, আমার একটা ভালো গাড়ি চাই, একটা গাড়ি ওই বিরিয়ানি না সেই ঢক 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 ঢক, ওইটা চাই। মাত্র দাম বটে 1.5 লাখ টাকা। ওটা পারলে একবার দিন দাও আমাকে।
কেমন ছেলে, যেমনি বেটা তেমনি বউ, একটার পর একটা আবদার হয়েই গেছে। কোথা থেকে এত পয়সা পাবো সেটা চিন্তা নাই। বউ করছে আবদার, বেটাও করছে আবদার। হে ভগবান, মনে হচ্ছে নিজের চুলগুলাকে ছিঁড়ে নিয়ে পালাই ঘর ছাড়ে।
ও মা কি হইলো?
না কিছু হয় নাই, ভাবছি
বলি হবে না পরের মাসে?
দেখি।
মা বলি আমার আর একটা ডিমান্ড ছিল।
আরো কি ডিমান্ড আছে তোর?
আর একটা ডিমান্ড আছে। বলি মা সময়টা বড় খারাপ দেশে, একটা ভালো ঘড়ি হলে ভালো হইতো, ওই 5-6 হাজার টাকা দামের ঘড়িটা।
মা বলছি হয়ে যাক না, এটা পরের মাস করো না, এটা এই মাসে দিয়ে দাও,
ঠিক আছে, আচ্ছা দেখছি।
কালিয়ে দিয়ে দাও।
তারপরে একটা বাড়াই গেছে, এত পয়সা কোথায় আমি পাবো? এ বাবা, আমি কি চুরি ডাকাতি করবো?
ও মা
হ্যাঁ বল বল।
শোনো, বলি বলি আমি আরো কিছু আছে, আমি লিখে আছে, আমি নিয়ে আসছি,
আর এই মাসে আর আনিন না, এখন 2-4 মাস পর আনবি এবারে।
দাঁড়াও না মা, মা বড় তুমি আমার।
মা বলছিলাম যে ওই কাপড় কাচার জন্য সেই, মা
হ্যাঁ বল।
কোথায় লিখেছি রে বাপ, কোথায় নামটা লেখা আছে?
শুনো শুনো, বলছি মাকে বলতে গেলাম একটা কথা, তো মা পালিয়ে গেল কেন আপনি?
হ্যাঁ মা পালাই না, পয়সা গুনতে গেছে।
ও
দেখো লিস্ট আমার, এই বোতল বটে কিনা করা। হ্যাঁ চলো চলো চলো, ওয়াশিং মেশিন সব কিছু কিনা করা ঘরে যা যা আছে।
তাহলে আরেকবার বলি,
চলো, আর গরমকাল আসছে, এসি নিয়ে লাভ বেশি।
এসিটা।
চলো।